মুই দুপুরের দিকে সমুদ্রের পাড়ে চলে আসলাম গোসল করতে। আর এইদিকে দেখি শুধু ভিডিও আর ভিডিও, আর অন্যদিকে দেখুন সেলফি নিয়ে ব্যস্ত। আহারে, কি সুন্দর তরুণীরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অন্যদিকে দেখুন আমার বন্ধু তার বোটে যাওয়ার জন্য ছোট্ট একটা নৌকা নিয়ে অলরেডি বের হয়ে গেছে। চারিদিকে শুধু পানি আর পানি, যেদিকে তাকাবেন মালদ্বীপের দিকে পানি। আর অন্যদিকে দেখুন মেয়েরা গোসল করা বাদ দিয়ে আগে সেলফি তোলা নিয়ে ব্যস্ত, আর এদিকে সুন্দর তরুণীরা মাছের সাথে ব্যস্ত। যে যেদিকে পারতেছে এদিকেই ছবি তুলতেছে। তাই আমিও ভিডিও করা শুরু করে দিলাম শুধু আপনাদের জন্য। অন্যদিকে দেখুন আমার বন্ধু তার সামনে যে বোটটা আছে ওই বোটটার দিকে সে চলে যাচ্ছে, তার বোটটাকে ঠিক আছে কিনা। আর অন্যদিকে দেখুন এই মাত্র তারা সমুদ্রের পাড়ে চলে আসছে, মাঝ সাগরে তারা ঘুরতে গিয়েছিল, গোসল করেছে। যেদিকে তাকাবেন এদিকেই শুধু তাদের ভিডিও, ছবি। মালদ্বীপ হচ্ছে একটা টুরিস্ট কান্ট্রি। এই কান্ট্রিতে বিশ্বের সকল দেশ থেকে লোক আসে। আর অন্যদিকে আমার বন্ধু তার বোটে চলে যায়। অবশ্যই যারা মালদ্বীপে আসবেন, ফুলিদু দ্বীপে আসবেন, তাহলে আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।